আপনারা কি কখনো কলার মোচার কোফতা কারি খেয়েছেন? যদি খেয়ে থাকেন, খেয়ে কেমন লেগেছে?
নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেহেতু সানডে, কালকে রাতে আমি সব কাজকর্ম সেরে বসে পড়েছিলাম কলার মোচা নিয়ে। কলার মোচা রান্না করার জন্য কলার মোচার ভেতরে যে বাইরের দিকে প্রথমে যে ফুলগুলি থাকে, সেই ফুলগুলি থেকে আমাদেরকে ভেতরের শক্ত একটা ডাঁটি মতো থাকে সেটাকে বের করে নিতে হয়, আর বাইরের দিকে একটা পাতলা লেয়ার মতো থাকে সেটাকেও একটা একটা করে আলাদা করে ভালো করে বেছে নিতে হয়। তো আমি ফুলগুলিকে সবগুলিকে একটা একটা করে বেছে নিয়েছি। ভেতরের যে নরম অংশটা থাকে সেটার থেকে আর ফুলগুলি বের করতে হয় না, আমি সেই অংশটাকে আলাদা করে নিয়েছি আর এটাকে ছোট ছোট করে টুকরা করে সামান্য লবণ দিয়ে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। কলার মোচা সেদ্ধ হওয়ার পর যেহেতু এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দিতে হবে, এই ফাঁকে আমি সবজিটা রান্না করার জন্য কিছু ছোট ছোট আলু টুকরা করে কেটে নিয়েছি, সেগুলিকেই প্রথমে ভেজে নিচ্ছি। সিম্পলি লবণ হলুদ দিয়ে আলুগুলিকে আমি ভাজছি। আপনারা খেয়াল করলে দেখবেন আমি যখন আলু ভাজি, আলুটাকে কিন্তু একদম লাল লাল করে ভাজি। এটা আলুটাকে ঠিক এরকম ম্যানারে ভাজতে হয় যে আলুটা পুড়বেও না, আর একদম আলুর যেই একদম ফাইন টেক্সচারের একটা টেস্ট আছে না, সেই ফ্লেভারটা যাতে বেরিয়ে আসে, আমি সবসময় সেরকমভাবে আলু ভাজার চেষ্টা করি। অপরদিকে আমি আমার মশলাটা রেডি করে নিচ্ছি, যার জন্য আমি নিয়েছি কয়েকটা কাঁচা মরিচ, আদা, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। সবগুলিকে আমি সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সিতে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আমার সেদ্ধ করা কলার মোচাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মোচাটাকে মিক্সিতে রাফলি একটু পেস্ট বানিয়ে নিয়েছি, আর সেই পেস্টটাকে বাইন্ডিংয়ের জন্য কিছু পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি। তারপর লবণ এবং হলুদ গুঁড়া মিক্স করে
হাতে সুন্দর একটা শেপ দিয়ে গরম তেলে ছেড়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। সবগুলি কোফতাকেই তেলের মধ্যে একে একে ছেড়ে দিয়ে তারপর উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এগুলিকে বেশি একটা শক্ত করে ভাজা যাবে না, জাস্ট হালকা একটু একবার একটা পিঠ ভাজা হওয়ার পর উল্টা পিঠটা একটু ভেজে নিলেই হবে।
এইবারে সবজি রান্নার জন্য আমি কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনা লঙ্কা আর তেজপাতা। শুকনা লঙ্কা আর তেজপাতাটাকে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরেটাকেও সেম আমি নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে তারপর সেটার মধ্যে আমার আগে থেকে রেডি করা যে মশলাটা ছিল সেটা দিয়ে লবণ, হলুদ এবং একটু চিনি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে, আর মশলা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। একটুক্ষণ এইটাকে রেখে দেওয়ার পর বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এরকম ফুটন্ত অবস্থায় এই ঝোলটার মধ্যে আমি আগে থেকে যে কোফতাগুলি ভেজে রাখা ছিল এবং যে আলুগুলিও আমি ভেজে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গেই তার উপর দিয়ে ছিটিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। ব্যাস, আর কি, আমার কলার মোচা দিয়ে তৈরি কোফতা কারি একদম রেডি। দেখুন দেখতে কালারটা কীরকম হয়েছে। Thank you.